Good morning everyone, welcome to বংভোলে। আজকে ফার্স্ট মে, আজকে শ্রমিক দিবস। সবাইকে শ্রমিক দিবসের শুভেচ্ছা। আর শ্রমিক দিবসে অ্যাজ ইউজুয়াল ছুটি থাকে, তো কাজ থেকে তো ছুটি, আমি ম্যাটারনিটি লিভে আছে সেটা আলাদা কথা, কিন্তু এমনি সবার ছুটি আছে, রোহানের ছুটি আছে, কিন্তু সংসার থেকে তো কারো ছুটি নেই। তো আজকে আমাদের একটা কাজ আছে, যেমন আগের দিন বললাম তোমাদের ব্লগে যে আজকে ভ্যাকসিনেশনে যাব। আগে ফার্স্টে যা যা ভ্যাকসিন ছিল, ফার্স্টে তিনটে ভ্যাকসিন দিয়েছিল হলো হসপিটালে যখন জন্মেছিল তখনই, তারপরে আর কোনো ভ্যাকসিন হয়নি, এখন হয়েছে। তো ভ্যাকসিনেশনের ব্যাপারে কি কি জানতে পারলাম তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি কোনটা কি। আমি যতটা আমাকে যেটা ডাক্তার বুঝিয়েছে সেটাই আমি বলছি, বাকি যেটা বললাম আমিও খুব নতুন এই ব্যাপারগুলো, আমি কিচ্ছু জানি না, কিছু বুঝি না, যা বুঝিয়েছে সেটাই তোমাদের বলছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা দেখো, তোমরা যদি অন্য কিছু ইনফরমেশান জানো প্লিজ আমাকে জানিও। আর দিনটা কেমন কেমন প্রোগ্রেস হচ্ছে তোমাদের সাথে শেয়ার করবো, কী কী করলাম আজকে। যেমন বললাম যে প্রফেশনালি ছুটি হলো, সংসার থেকে তো কারো ছুটি নেই, তো লেবার তো আমরা সবাই কোনো না কোনো ক্ষেত্রে, আইদার অফিসে, বাড়িতে, ব্যবসায়, সবাই কোথাও না কোথাও। যাই হোক, না কাজ করলে তো কিছুই হবে না। অ্যাটলিস্ট পার্সোনালি আমার ভালো লাগে কাজ করতে। ঠিক আছে, ছুটি বা অফকোর্স দরকার আছে মাঝে মাঝে, সেটাও ভালো লাগে। আর ছুটিটা তখনই এনজয় করা যায় যখন কাজ হয়। সারাক্ষণ ছুটি থাকলে সেই ছুটিটার কোনো মর্ম থাকে না, কাজ করলে ছুটি পেলে তখনই মজাটা লাগে। ঠিক আছে, অনেক জ্ঞানের কথা হয়ে গেল। এবার নেক্সট আমরা কিছু খেয়ে দে, অ্যাটলিস্ট একটা আলু সেদ্ধ ভাত খেয়ে আমরা দুটো নাগাদ বেরোবো, স্পন্দনে যাব ভ্যাকসিনেশনের জন্য। আর যেমন বললাম ভ্যাকসিনেশন ডিটেলসটা তোমাদের বলছি, কি জানি কি বলেছে আমাকে, আর তারপরে সেটার এফেক্ট কী হয় সেটাও তোমাদের জানাবো। কারণ শুনেছি ভ্যাকসিনেশনে জ্বর আসে অ্যান্ড হালকা ফুলকা টেম্পারেচার আসে বা ব্যথা হয়, তো কী কী হচ্ছে জানাবো। আর যদিও আমরা অপ্ট করেছি কি পেনলেস ভ্যাকসিন, কিন্তু তাও ডাক্তার বলেছে পেনলেস মানে লেস মানে কম হবে না সেটা না। তো কী হচ্ছে দেখতে থাকো। কী হয়েছে?
ঘুমাচ্ছে। ওটাও স্নান করতে হবে।
ঘুমাচ্ছে? ভোর ছটায় ঘুমাতে গেলে এখন তো ঘুমাবেই, সারা রাত আমাদের জ্বালিয়ে কাউকে ঘুমাতে না দিয়ে এখন আরামে ঘুমাচ্ছে।
আমি জানি। আবার হাফ।
কিন্তু এখন ওঠাতেই হবে, কারণ উঠিয়ে স্নান করিয়ে রেডি করতে হবে, ভ্যাকসিনেশনের জন্য যেতে হবে যেটা বললাম।
হুম হুম
তো যেভাবে হোক ওঠাও, জলে চুবালেই তো চেল্লাতে শুরু করবে।
হুম।
না হুট করে চোবাবো না, জাগিয়ে নি একটু তারপরে।
ও কত পরে ঘুমাবে? আমাদের কালকে ঘুমাতে দাওনি, তুমিও ঘুমাবে না।
ये क्या हो रहा है मेरे साथ। না না ওঠাও ওঠাও, না ওঠালে দেরি হয়ে যাবে ওদিকে।
কত?
দাও আমি উঠিয়ে দিচ্ছি।
ডাইপার চেঞ্জ করতে হবে, পুরো ভেজা।
ডাইপার চেঞ্জ আর কি, খুব স্নান করবে তারপরে সবই চেঞ্জ হবে, ড্রেস, ডাইপার, এভরিথিং।
এই যে মেয়ের জন্যে স্নান করার জল রেডি করছি। জলটা আরেকটু গরম আছে, আরেকটু ঠান্ডা জল দিলে বেটার।
মোহিত বানাচ্ছি জলে।
হ্যাঁ,
তো দেখো যেটা বলছিলাম, এই তিনটে ভ্যাকসিন বিসিজি, এইচবি ওয়ান ও পি ভি জিরো, এই তিনটে হলো জন্মানোর টাইমে মানে হসপিটালে দিয়ে দিয়েছিল। আর আজ বলেছে এইটা দেবে, লাইক ডিপিটি, মনে হচ্ছে এইচইপিভি, এগুলো কি লেখা আমি নিজেও বুঝতে পারছি না, পিভি আর ওই I think rota, হ্যাঁ এই যে এইটা দেবে হয়তো রোটা। তো এটা আছে হলো ডিপিটি, এইচইপিভি, পিভি, রোটা। এটা দু ধরনের আছে, আমাকে যেটা বুঝিয়েছে ডাক্তার, একটা হলো মানে যেটা পেন হবে, একটা পেনলেস। তো পেন হবে যেটা চার হাজার তিনশো, আর একটা হলো পাঁচ হাজার। এটা একটা। আরেকটা আছে আজকে পিসিভি, এটা দুটোই পেনলেস, কিন্তু এটা হলো একটা হলো থার্টিন মানে তেরোটা I think কি থেকে বললো মানে প্রোটেকশন দেয়, মানে তেরোটার জিনিসকে আটকায়, আমি ঠিক টার্মটা বলতে পারবো না। একটা দশটা, মানে একটা হলো নাইনটি ফাইভ পার্সেন্ট এফেক্টিভ যেটা তেরোটা আটকায়, আর যেটা দশটা আটকায় সেটা হলো এইট্টি ফাইভ পার্সেন্ট এফেক্টিভ। দুটোই পেনলেস, পেনলেস এই যে। তো পিসিভিটা হলো দুটো আছে, একটা তেরোটার সামথিং অ্যান্টিবডি বা কিছু একটার এগেনস্টে প্রোটেকশন দেয়, একটা দশটা। তো এটা যেটা তেরোটার এগেনস্টে দেয় সেটা নাইনটি ফাইভ পার্সেন্ট এফেক্টিভ, যেটা দশটার এগেনস্টে সেটা এইট্টি ফাইভ পার্সেন্ট, দুটোই পেনলেস। তো যেটা তেরোটা মানে নাইনটি ফাইভ পার্সেন্ট এফেক্টিভ সেটা হলো চার হাজার পাঁচশো, আর যেটা এইট্টি ফাইভ পার্সেন্ট এফেক্টিভ ওটা তিন হাজার। তো আমরা পেনলেসগুলো চুজ করেছি আপাতত। এই দুটো ভ্যাকসিনেশন হলো আজকে। এই ইনফরমেশনটাই আমাকে ডাক্তার দিয়েছে। এটা হলো একটা গ্রুপ, এটা একটা, আর এটা একটা ফর টুডে। এই যে সব লেখা আছে চার্টে, কোনটা কবে দেওয়া হবে, six weeks, ten weeks, fourteen weeks. তো যাদের তোমাদের এক্সপিরিয়েন্স আছে তারা একটু বলো এই ভ্যাকসিনেশন আরও কী কী এক্সট্রা করে বা করে না। আগের দিন যে বলছিলাম তিনটে টেস্ট অ্যাডভাইস করেছে, তো এই তিনটে neonatal screening five to ten days আমরা থ্রি উইক্সের কাছে করেছি, এই দুটো নাম্বার আছে, আমরা এটাই করে পেয়ে গেছিলাম। বাড়িতে এসে ব্লাড নিয়ে গেছে। তারপর I check eye check up যেটা বললাম, এনাকে কন্ট্যাক্ট করেছি, ইনি ওই গ্লোবাল I হসপিটালে বসেন, ওনা ওখানের ডিরেক্টর, তো উনি চেক করে দিয়েছেন। আর এটা হলো হিয়ারিং চেক আপ ছিল, এনাকে কন্ট্যাক্ট করেছিলাম, উনি জিজ্ঞেস করলেন কোথায় থাকি, তারপর একটা জায়গার মানে আমাদের এখানে কাছে ছিল বরানগর স্পিচ অ্যান্ড হিয়ারিংয়ের, তো ওরা এসে বাড়িতে চেক আপ করে দিয়েছে। তো এই তিনটে টেস্ট আমাকে অ্যাডভাইস করেছিল, এই তিনটেই আমার হয়ে গেছে, আর সবকটা রিপোর্টই ঠিক আছে। নাকি? হুম,
প্রচুর রোদ আজকে, গরম আছে।
চলো বেরিয়ে পড়ি।
ডাক্তার কি চলে এসছে?
ডাক্তার আসেনি, কিন্তু অ্যাপয়েন্টমেন্ট মানে আসবো কি না কনফার্ম করলো, ফোন করে বললো আপনি আসছেন তো?
কনফার্ম করছে।
না হ্যাঁ আসছি, তবেই ডাক্তার আসবে, অন্য কেউ না থাকলে তো আসে না। এয়ারপোর্ট চলে এসেছে, আর একটুখানি।
হুম
ভ্যাকসিনেশন হয়ে গেছে। আর স্পন্দন হসপিটালে এসেছিলাম, বাইরে হিমালয়ের একটা স্টোর ছিল, বাইরে না মানে ওর ভেতরেই, জোর জবরদস্তি এই কিনুন ওই কিনুন, স্লিপিং ব্যাগ পাবেন। তো আমরা কিছু জিনিস কিনে নিয়েছি, বাড়িতে গিয়ে ডিটেলসে দেখাচ্ছি কী কী নিয়েছি। লাগবেও কিছু জিনিস, কিছু আছে, আর বাকি বাড়িতে গিয়ে বলছি। নেক্সট বললো জুনে আসতে হবে, ডেট দিয়ে দিয়েছে। আর একই কম্বিনেশন রিপিট হবে না তিনবার, তাই বললো যে এই ভ্যাকসিনের কম্বিনেশনই তিনবার রিপিট হবে। বাড়িতে একটু ফোন করে দিতে হবে। এই বেবি অন বোর্ড দুটো পেয়ে গেছি, তো একটা এখন
হুম এটা অনেক দিন ধরে আমি খুঁজছিলাম, বেবি অনবোর্ডটা অনেক দিন ধরে আমরা খুঁজছিলাম।
একটু দেখো দেখো হাতে ধরো
এই দেখুন, ও this is mom to be, this is baby to be. এই দেখেন, এটা আমি অনেক দিন ধরে খুঁজছিলাম, বাট জানতাম না যে এটার পিছনে আরেকটা জিনিস হয়। Something like this is also available. এটা ইউজুয়ালি আমরা দেখি না। Mom to be on board. So আপনারা যারা ফিউ প্ল্যানিং করছেন অ্যান্ড পিপল লাইক মি, যারা এইসব জিনিস শো অফ করতে খুব ভালো লাগে, শো অফ না, this is like a this is like part of this entire journey. তো this is something you can also put in in your car.
গাড়িতে।
Narkeldanga, তার নারকেলডাঙ্গা মানে হচ্ছে তোমার ওই কাঁকুড়গাছির দিকে, শিয়ালদার দিকে, ওটা নারকেল বাগান।
হ্যাঁ ওটা কি যেন, ওটা যেন কি নারকেল বাগান, ডাক্তার কাকুর কাছের দিকে থাকে, ঠিক আছে।
হুম
আমাদের কি আছে যাওয়াই
হ্যাঁ,
বলো,
চাইলে যেতে পারি, চাপ সেরম না।
ঠিক আছে।
এইটা কাছে হবে, এটাই ওটাও কাছেই হবে, ডিফারেন্ট ডিস্টেন্স অতটা না।
দেখে নিচ্ছি,
তার মানে জুন মাসের এক তারিখে বা ফার্স্ট উইকে আমাদের আবার যেতে হবে।
ডেট তো আছে। হুম, ডাক্তার এক তারিখ লিখে রেখেছে।
হুম
সানডে হলে সুবিধা হয়, সব কাজ ফেলে একবার।
স্যাটারডেও একটু চাপ হয়, সকাল সকাল শেষ হয়ে যায়। তার জন্য কোথায় যেতে হবে? কাকুর কাছে।
কাকুর কাছে
হ্যাঁ, এমন কিছু না, সকালবেলা
না, সে তো আছে, গাড়ি নিয়ে চলে যাও চুপচাপ, আর কি আছে।
some forty five minutes to one আওয়ারের মধ্যে। হ্যাঁ, তাহলে এক ঘন্টা আরো কম,
হ্যাঁ, ফর্টি ফাইভ মিনিটস না না, আরও কম। সানডে রাস্তা ফাঁকা থাকলে আধ ঘন্টায় পৌঁছে যাবে তুমি।
সকাল নটার মধ্যে পৌঁছাতে হবে।
হ্যাঁ,
ঠিক কথা, বুঝলে?
আর বলে দিলে ভ্যাকসিনেশন ডাক্তার নিজেই দেখবে, পাঁচ দশ মিনিট নিজেই থেকে যাবে।
ওটা ডাক্তারের নিজের চেম্বার পার্সোনাল, তো এমনি কোনো অসুবিধা নেই।
হ্যাঁ,
ভালো, আমরাও একটু একটু যেতে পারবো ঘুরতে, কোথাও তো যাওয়া যায় না এই চক্করে, এনার ভয় তো কোথাও যাওয়া যাচ্ছে না।
হুম হুম, এই চক্করে যাওয়া হবে না।
ঠিক, তুমি শুধু এইটা নেওয়ার জন্য এত কিছু কিনলে? কি বললো, হাজার টাকা কিনলে এটা ফ্রি দেবে?
হ্যাঁ, ফ্রি দেবে,
আমার দেখে লাগছে না এটা আটবে,
কে জানে।
না আটলে কি আমরা
নেই, এখন এই মাঝে মাঝে নিয়ে বেরোতে হচ্ছে, অ্যাটলিস্ট এক দু মাস চলে যাচ্ছে, এটাই যথেষ্ট।
আবার ওটাকে নিয়ে কি করবো?
তারপরে এটাকে নিয়ে আমি বালিশ বানিয়ে নেবো আমার।
হ্যাঁ সেটা ভালো বলেছো, তুমি তো ঘুমাও পাতলা বালিশে, স্পন্ডিলাইটিস বালিশ হয়ে যাবে না।
হুম হুম, ওটা আমার বালিশ হয়ে যাবে।
দেন দেন আমি ওইটা ইউজফুলনেস দেখে জিনিস কিনি, বাকি জিনিসগুলো এই যে এগুলো এগুলো কিনেছো, এগুলো বাড়িতে গিয়ে দেখাচ্ছি। এই সব মিলিয়ে হাজার করলে তবে তোমার কত হয়েছে? এগারোশো দিয়ে।
এগারোশো পঁচিশ।
হ্যাঁ, আবার এই বইটা দিয়েছে।
হুম, চলো এগুলো বাড়িতে গিয়ে দেখবো ভালো করে পরিষ্কার।
হ্যাঁ, মাইলস্টোন বই একটা পেটের ভালো, আরো মানে খুব ভালো যেটা দিয়েছে রেকর্ড বুক, যেটা অভ্রনীল না, ওটা ওই বইটা খুবই ভালো।
মাইলস্টোন বুক। হুম,
ওটাকে ফিল আপ করবো আস্তে আস্তে, কি ফিল আপ করছি দেখাবো। এখন এগুলো আছে। হ্যাঁ ঠিক আছে, আমাদের সেই হতো না স্কুলে অ্যাপ বুক না স্ল্যাম বুক এরকম কিছু ছিল, ফিল আপ করতাম।
স্ল্যাম বুক, হ্যাঁ,
ভগবান জানে এগুলো কোথায় আছে, কোনো কাজে আসবে নাকি। সবাই কন্ট্যাক্ট নাম্বার লিখতো, ফেভারিট কালার, এই সেই মুভি, অনেক কিছু লিখতো। তো ওইরকম কেস এখন ওর জন্য স্ল্যাম বুক ভরা হচ্ছে, সেটা আমরাই ভরবো।
সেটাও আমরাই ভরবো।
আমরা নাইনটিস কিড অলওয়েজ এগুলোই ভালোবাসি, এই ভরবো সেই ভরবো, আমাদের এগুলোই ভালো লাগে। We are kid at heart, দিল তো বাচ্চা আছে। আর আমরা পোলিওর ব্যাপারে জিজ্ঞেস করলাম, তখন কি বললো? তখন বললো যে এটার ভেতরেই পোলিও ইনক্লুডেড আছে, মানে ইনজেক্ট করে দিয়েছে। তো যে ওরাল যেটা হয় সেটা দিলে, যদি আসে বাড়িতে দিতে দিয়ে দিতে, কিন্তু না দিলেও কোনো প্যানিক করার কোনো দরকার নেই, ওটা অলরেডি দেওয়া আছে। এখন এরমভাবে আমরা যেমন ছোটোবেলায় রবিবার করে যেতাম বা ক্যাম্প হতে যেতাম খেতে, ওরকম কোনো ব্যাপার নেই, ইঞ্জেকশনে দিয়ে দিয়েছে, মানে ভ্যাকসিনে ইনক্লুডেড আছে। তো যদি খাওয়াতে আসে খাইয়ে দেবে, না খাওয়ালেও প্যানিক করার কিছু নেই। তো আমরা বাড়ি ঢুকে গেছি, এখন কটা বাজে? চারটে বাজে।
হুম, চারটে বাজে, আমাদের বেবি ঘুমাচ্ছে।
হুম, ঘুমাচ্ছে, বলেছে রাতে যদি ব্যথা হয় তাহলে ওষুধ দিয়েছে কিছু, প্যারাসিটামল আর আইস প্যাক দিতে বললো যদি বেশি ব্যথা হয়।
আমি ওষুধ দিয়েছে, জেল, হুম, ব্যথা হয় তাহলে।
তাহলে ওই ওই ওপিডির বাইরে একটা হিমালয়ের স্টোর রেখেছে, সে জিনিস সে কেনাবেই।
হুম,
ঠিক আছে, ভালো কথা। আমরা ভাব আমার একটা ময়শ্চারাইজার দরকার ছিল, তার কিনতে গেলাম, কিন্তু তারপর আবার বললো যে হাজার টাকার উপর জিনিস কিনলে এইটা দেবে, এইটা।
হ্যাঁ, কিছু কিছু জিনিস আমাদের দরকারও ছিল। হ্যাঁ
তো এইটার চক্করে রোহান সত্যি জিনিস কিনে নিয়েছে।
হ্যাঁ, মানে আমি এর জন্য নিলাম যে মানছি বেশি দিন ইউজ করা যাবে না, বাট তাও ওকে নিয়ে যেতে সুবিধা হয়, কারণ এভরিডে আমরা ওকে যেমনভাবে নিয়ে যাচ্ছি, মানে একই ধরনের নিয়ে যাচ্ছি, তো ভাবলাম this will be something different, O cosy feel করবে। আর পরে যদি এটা ইউজ না হয় তাহলে এটাকে আমি নিজের জন্য বালিশ বানিয়ে নেবো।
আর তুমি তো এমনিও পাতলা বালিশে ঘুমাও স্পন্ডিলাইসিসের জন্য।
হুম, হ্যাঁ, আর যাই হোক, ডেফিনেটলি এটা ইউজ হয়ে যাবে কিছু না, বাই হুক বাই ক্রুক কিছু একটা করে দেবো।
না, তোমার তো কাজে এসে যাবে। আমি এইটা শুনেই খুশি হলাম যে এটা কোনো কাজে তো আসবে অ্যাটলিস্ট।
হুম, নালে বা নালে একটা কাজ করো, এটাকে ইউজ করতে না, এটা আমরা গোপালকে দিয়ে দিই।
আর ব্যাগে কি কি আছে দেখাও। গোপালকে দিয়ে দেবো, গোপাল ঘুমাতে পারবে।
হ্যাঁ,
এটাও খুব ভালো আইডিয়া, ভেরি নাইস আইডিয়া।
এটাকে গোপালকে দিয়ে দেওয়া যায়।
গোপালের জন্য হয়ে যাবে, ঠিক বলেছো। তো দেখি লাস্টে কিসে ইউজ হয়। আমারও মনে হচ্ছে গোপালকে দেওয়াই বেটার হবে।
হ্যাঁ, এটাকে একটা ভালো করে কভার যদি করিয়ে দিই।
এটা যখন ইউজই করা হয়নি তো বেটার গোপাল।
হুম
তো গোপাল যদি ইউজ হয় সেটাও দেখাবো, গোপাল কেমন ঘুমাচ্ছে এটার মধ্যে।
হুম,
আমারও মনে হচ্ছে বেস্ট বেস্ট, কারণ এ আটবে না বেশি দিন, তো বেটার গোপালকেই দেওয়া।
হ্যাঁ, তো যাই হোক, এটা সুন্দর একটা প্যাকেজিং করা আছে ব্যাগের মতন, দেখুন এবার দেখা যাক।
হুম, হ্যাঁ, আগে তুমি ব্যাগেরটা দেখাও কি কি আছে, তারপরে এটা দেখাবে।
তো এটা ফ্রি প্রোডাক্ট আগে দেখিয়ে দিলাম।
ফ্রি প্রোডাক্ট খুলবো, ওটা খুলে দেখাবো, আগে ব্যাগেরটা দেখাও।
তো আগে ব্যাগের মধ্যে কি আছে, ব্যাগের মধ্যে হচ্ছে এটা আমরা এই বেবির জিনিসপত্র ওয়াশ করার জন্য, মানে কাপড় জামা ওই ওয়াশ করার জন্য এটা নিয়েছি, Himalaya germ free baby laundry wash, হ্যাঁ, জেন্টাল, সেফ অ্যান্ড রিসার্চড।
baby laundry wash, কত দাম গো দেখো তো। আরে এত বকতে হবে না, কত দাম?
এটার দাম হচ্ছে এমআরপি প্রাইস লেখা আছে এই দেখুন four ninety five, four ninety five, but offer ছিল buy one get one free, তাই জন্যে দুটো আমরা পেয়ে গেছি Four ninety five.
হুম, ফোর নাইনটি ফাইভে। ঠিক আছে, এটা ভালো হলো।
ঠিক আছে, গুড ডিল, অনেক দিনই চলবে, মানে বছরখানেক চলে যাবো আমার যা লাগছে না।
অনেক মানে অনেক দিন। হ্যাঁ হ্যাঁ, এখনো জামা কম, হ্যাঁ
হ্যাঁ, মানে ছোট ছোট জামা, ওর জন্য আর কত ওয়াশিং মেশিনের মতন তো দু ঢাকনা করে ঢালবো না।
সেটাই। আর নেক্সট
নেক্সট হচ্ছে যেটা সৌমিতা মেনলি কিনতে গেছিলো সেটা হচ্ছে এই
দেখি সামনে আনো,
এই ময়েশ্চারাইজারটা।
এক সেকেন্ড একটু ধরো তো ক্যামেরাটা, ধরো, আমি হাত দিয়ে করতে পারছি না এক। হ্যাঁ হ্যাঁ, নেক্সট এইটাই অ্যাকচুয়ালি কিনতে গেছিলাম আমি।
নেক্সট হচ্ছে, হ্যাঁ,
এটা হলো কি moisturiser.
এটা হচ্ছে baby cream with pure cow ghee,
অত আমি কাউকে কিনতে যাইনি, আমি একটা পাতি ময়শ্চারাইজার কিনতে গেছি, ভগবান জানে।
মানে ঘিওয়ালা প্রোডাক্ট আছে।
যাই হোক,
এইটার
এটা দাম কত? এই তো লেখা আছে।
হচ্ছে,
আরে ওই তো ওইদিকে ছিল লেখা, প্রিন্টেড, এই তো
হ্যাঁ, এইটার দাম হচ্ছে চারশো টাকা।
চারশো টাকা। ঠিক আছে, এটাই কিনতে গিয়ে,
হুম, মানে এটা বাচ্চা এবার বেবিও ময়েশ্চারাইজার কতই বা লাগাবে, এইটুকুনি মুখ এইটুকুনি শরীর, বাকি টাইম আমরাও লাগাবো, বেবি আমরাও আমার বেবির মতন স্কিন বানাবো, সফট সফট স্কিন, আমার স্কিন এমনিতেই সফট এখনও।
হ্যাঁ এটাই বাকি আছে।
হ্যাঁ, সেটা তোমার মনে হয়, ইয়ে ওহম হ্যাঁ তোমারা।
আর তারপরে একটা জিনিস নিয়েছি, সেটা হচ্ছে এইটা।
দেখি দাও, আমার হাতে দাও তো।
এবার এইটা বেসিক্যালি নেওয়ার প্ল্যান ছিল না, সরি, এটা বেসিক্যালি নেওয়ার প্ল্যান ছিল না।
এটা তুমি নিয়েছো দুশো টাকা কম পড়ছিল, মানে কম পড়ছিল না, দুশো টাকা হলে এটা ধরো দুশো টাকা হলে হাজার টাকা হয়ে যাবে, সেই জন্য তুমি এটা নিয়েছো।
হ্যাঁ হ্যাঁ, দুশো টাকা হলে হাজার টাকা হয়ে যেত। হ্যাঁ সেটাই,
এটা কি ডাইপার র্যাশ ক্রিম? আমি কেন কিনছিলাম না কেন জানো? আমি তো কোকোনাট অয়েল অলরেডি কিনেছি, তো ওইটাই সব কিছুতে ইউজ হচ্ছে।
হ্যাঁ সেটা ঠিক।
তো দুশো টাকার চক্কর দেখি এটা কত দাম।
হুম, ঠিক আছে, মিলিয়ে মিশিয়ে ইউজ করবো, খারাপ কি আছে? কোকোনাট অয়েলটা তো খারাপও হবে না, এও হবে না।
এটার দাম হলো টু সিক্সটি।
হ্যাঁ, এটা দাম টু সিক্সটি ওয়ান।
বাস, হ্যাঁ একবার কিনেছি বাস, এই অবধি, আর না।
হ্যাঁ, আর এর সঙ্গে এইটা তো ফ্রি পেয়েছি।
এটা তো ফ্রি দিয়েইছে।
হ্যাঁ, আরও আর অনেক কিছু দিয়েছে, ছোট ছোট জিনিস, গুডিস। এই যে যেমন এই একটা বই দিয়েছে, baby milestone book.
তুমি যদি ওখান থেকে দেখো কেউ দেখতে পাবে না। Baby milestone book কি কি আছে একটু খোলো, মানে পুরোটা দেখাতে হবে না, just
Baby milestone বুকের মধ্যে আছে এই যে বেবির সব ইনিশিয়াল ডেজ।
এই যে বললাম স্ল্যাম বুকের মতো কি কি সব ওই ফিল আপ করে, ঠিক আছে, ওগুলো টাইম নিয়ে করবো আমরা।
হ্যাঁ, এই যে ফ্যামিলি ট্রি টাইপের আছে, ফটোজ লাগাতে পারবো ছোটো ছোটো।
হ্যাঁ ওগুলো টাইম নিয়ে করবো আমরা। যেটা বললাম আরও একটা ভালো রেকর্ড বুক দিয়েছে অভ্রনীল, ওটা আরও ভালো, আরও ডিটেল। তো দুটোই ভরবো আস্তে আস্তে করে,
হুম, this will be like something like এগুলোকে আমরা প্ল্যান আছে যে এটাকে আমরা করে রেখে দেবো, ও যখন সেন্সিবল হবে and when will be the right time, তখন আমরা এগুলোকে ওকে দেওয়া শুরু করবো।
রেখে ও বড় হলে দেবো। হ্যাঁ এখন তো দিয়ে লাভ নেই, এখন ছিঁড়ে ফেলবে,
হ্যাঁ, এখন বা একটা সার্টেন এজ অবধি তো এটার ইম্পর্টেন্স অতটা বুঝবে না, যখন ও অ্যাকচুয়ালি ইম্পর্টেন্সটা বুঝবে তখন ওকে এগুলো দেওয়া।
বুঝবে না সে।
আর এই যে আরেকটা পেয়েছি, সেটা হচ্ছে বেবি বেবির সক্স।
কি এটা? মোজা না মিটেন্স না মোজা এটা
হুম, বাট মিটেন্স লাগছে আমার।
আমি বুঝতে পারছি না, খুলে দেখো তো।
না, এটা মোজা ফর শিওর, এটা মোজা ফর শিওর, কিন্তু পুরো দেখো ডোনাল্ড ডাকের মতন। না না, এটা মিটেন্স, এটা হাতের।
মিটেন্স না, খুব ভালো। আমাকে খেমচা দাও, আমাকে খিমচি দিচ্ছে, নিজেকে খেমচাচ্ছে।
হুম, এ দেখো ডোনাল্ড ডাকের পা,
ডোনাল্ড ডাকের পা। তিনটে মিটেন্স কেন?
তিনটে না আছে আছে
না মিটেন্স কিন্তু হাতে পড়ে, আমি তো এও দুটো হাত।
এই যে,
আচ্ছা এইগুলো হাতের, এই যে সিধাগুলো, আর যেগুলো ডোনাল্ড ডাকের পাটা হলো পায়ে, মানে পায়ের এটা, এই যে এটা হলো মজা।
হ্যাঁ, আর এই যে ডোনাল্ড ডাকের পা, পায়ে। এইগুলোও জানি না কদিন পড়বে।
এটা তো দিয়েছে এমনি, মানে এটা সঙ্গে ছিল তাই দিয়েছে।
হুম
আর কি দেখাও,
হুম,
সব মিলিয়ে কত নিল? এগারোশো, এগারোশো পঁচিশ টাকা।
এগারোশো পঁচিশ। বাট এগুলো মানে ফ্রি গিফট।
এগুলো ফ্রি। তোমার টাকা লেগেছে হলো এই লন্ড্রি ওয়াশের, ডাইপার র্যাশ ক্রিম আর ময়েশ্চারাইজার, এই তিনটের টাকা।
আর একটা দিয়েছে এই যে, হ্যাঁ, এই এগারোশো টাকা এত কিছু জিনিস হয়ে গেছে। ধরতে গেলে যদি সবই প্রাইসে ধরি তাহলে এগারোশো টাকা এত কিছু জিনিস। এই যে দিয়েছে বা বেবির জন্য লালাপোষ,
বিবস,
what ever it is.
লালাপোষ আমরা বলতে হয়, বিবস মনে হয়, আমি যতদূর জানি বিআইবিএস, এটাই উড়ে যাচ্ছে, যেটা কোনোদিনও পড়বে না।
কারণ কি ইনি এক মহিলা যিনি কিছুই পছন্দ করেন না, ওনাকে বেশি চাপা চুপি দেওয়া ও একদম পোষায় না। তুমি পড়ে থাকবে না, যখন ওই ভাত ফাত খাবে পরের দিকে সলিডস তখন কাজে আসতে পারে। ঠিক আছে থাক, আমি ওই জন্য এসব কিচ্ছু কিনিনি। কি লেখা সিন্স নাইনটিন থার্টি, ও হিমালয়ের ইয়ে কি বলবো এটা লোগোটা করা, এস্টাবলিশড, হ্যাঁ বহুত এস্টাবলিশ হয়ে গেছে।
হুম, ইস্টাবলিশড।
ঠিক আছে, নেক্সট নেক্সট নেক্সট। হ্যাঁ দেখো দেখো দেখো,
নেক্সট যেটা পেয়েছি সেটা হচ্ছে এইটা।
এটা দেখালাম তো, বেবি অন বোর্ড দুটো দিয়েছে, দেখি একটা অলরেডি গাড়িতে।
হ্যাঁ, এটা আপনাদের গায়ে দেখালাম, এটা দুখানা দিয়েছে, একটা একটা ফ্রন্টে লাগিয়ে নেবো।
আচ্ছা ঠিক আছে, হাতে দাও না। বেবি অন বোর্ড আর এদিকে আছে mom to be on board.
এইটা মানে অনেক দিন ধরে আমি সৌমিতাকে বলছি এটা আমরা ফাইনালি কবে লাগাবো কবে লাগাবো। সো ফাইনালি আমরা পেয়ে গেছি। বাট আমি জানতাম না এই জিনিসটাও পাওয়া যায়, বাট মানে হয়তো ডেফিনেটলি অন্যরা জানে, আমরা জানা।
কত কত কিছু জানি আমরা, কিছুই জানি না।
মম টু বি অনবোর্ড এটাও হয়, তো গুড।
ঠিক আছে, একটা পেছনে লাগানো আছে গাড়ি, একটা সামনে লাগিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ, এটা সামনে লাগিয়ে দেবো,
হুম, তুমি এটা চাইলে না, ওরাই দিল,
নাহলে ভাই এটা ওরাই দিল, বললো একটা না দুটো নিয়ে যাবে।
খুব ভালো কাজ করেছেন।
আর there are some booklets like this, care baby for
দেখি আমার, তুমি তোমার ওখান থেকে কেউ দেখতে পাবে না বলছি না। ওকে, হ্যাঁ এইসব বুকলেটস যা হয় আর কি, এসব জ্ঞানের কথা।
এই যে আরও প্রোডাক্ট বুকলেট, ব্রশার টাইপের।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ বাস
অ্যান্ড এটা হচ্ছে বিল। সো that's it. এই সব জিনিসই আজকে আমরা টুকু প্রচুর আমাদের পেয়ে গেছে।
কিনলাম। আর যেটা বললাম নেক্সট ভ্যাকসিন আছে জুনে ফার্স্ট উইকে। তো বললো যে যে ভ্যাকসিনগুলো আপনাদের দেখালাম ফার্স্টে, ওই সেম কম্বিনেশন রিপিট হবে আরও দুবার, তাই তো? তারপরে চেঞ্জ হবে।
হ্যাঁ,
তা সব হয়ে গেছে, এবার আমরা ও ঘুমিয়ে পড়লে আমরা খেয়ে নিই, খেয়ে দেখি যদি ছুটি আছে আজকে কোথাও যেতে পারি, বাড়ির সামনে কিছু দরকার আছে তো যদি যেতে পারি, জানি না পারবো কিনা, চেষ্টা করছি। আমার দেখে লাগছে এটা খুবই ছোট, একদম নিউ বর্ন হয় না, এদিকটা খোলা যায়, এদিকটা খোলা যায় না, বেশ ভালো গদি, বাট এই নিয়ে আটবেন না আমার লাগছে। ও this is too small for her, হবে না একদম, নো প্রিমিদের হবে বলবো, যে একদম জাস্ট জন্মেছে।
আবার এখানে
এবার লাঞ্চ করতে বসেছি,
প্রচুর খিদে পেয়েছে, আমি স্টার্ট অলরেডি করে দিয়েছি। বাট আজকে লাঞ্চে আছে এটা হচ্ছে ঝিঙে ফ্রাই করা,
ঝিঙে ফ্রাই করা, পাতি ঝিঙে ভাজা বলো না, ঝিঙে ভাজা আর তেলাপিয়া মাছের ঝাল আর ডাল, মুসুর ডাল।
ঝিঙে ভাজা, হ্যাঁ ঝিঙে ভাজা রসুন দেওয়া, তেলাপিয়া মাছ আর ডাল, মসুর ডাল। আমার প্রচুর খিদে পেয়েছে, আমি খাওয়া স্টার্ট করেছি, সরি।
হুম, তোমার খাওয়া গেলে আমি খাবো, ওকে তাহলে তুমি ধরবে। হুম।